বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, যারা সৌদি আরবে আসবেন ভাবছেন অথবা অনেকের ভিসা হয়েছে, এগ্রিমেন্ট করেননি, আপনাদের জন্য আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ শিরোনামে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আজ কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজ আমরা কথা বলবো যে 3 মাসের আকামা দিবে সেই ভিসা ভালো না 15 মাসের আকামা দিবে সেই ভিসা ভালো। এখন কি 3 মাসের আকামা ভালো না 15 মাসের আকামা সে দিবে কিনা সেই বিষয়ে বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, যারা এখন সৌদি আরবে আসবেন ভাবছেন, ভিসা নেবেন কিংবা আত্মীয় স্বজনের কাছ থেকে নেবেন কিংবা বন্ধু বান্ধবের কাছ থেকে নেবেন কিংবা আপনার এলাকার দালালের কাছ থেকে নেবেন অথবা পরিচিত এজেন্সির মাধ্যমে আপনি ভিসা নেবেন। এখন এই সকল ব্যক্তিগুলো আপনাকে যদি বলে যে 3 মাসের ভিসা দিবে সৌদি আরবে, সেই 3 মাসের ভিসার দাম কত হতে পারে সেটা আমি না হয় নাই বললাম, কিন্তু 3 মাসের আকামা দিয়ে আপনাকে সৌদি আরবে আনবে সেটার একটা দাম বললো, আর 15 মাসের আকামা দিয়ে আনবে সেটার জন্য আপনাকে আপনার কাছ থেকে টাকা বেশি চাইলো। হ্যাঁ, অবশ্যই 3 মাসের আকামা এবং 15 মাসের আকামার টাকাটা একটু বেশি হবে। তো এখানে মূল বিষয় হচ্ছে যে 3 মাসের আকামা ভালো না 15 মাসের আকামা ভালো। দেখুন, 3 মাসের আকামা প্রথম অবস্থায় আপনি যখন সৌদি আরবে আসবেন, যদি আপনি এগ্রিমেন্ট করেন 3 মাসের, তাহলে আপনি যখন সৌদি আরবে আসবেন আপনার ভিসার সাথে আপনি 3 মাস ফ্রি পাচ্ছেন। অর্থাৎ যেদিন আপনি সৌদি আরবে প্রবেশ করবেন সেদিন থেকে কাউন্ট শুরু হবে, next 90 days you can stay free, মানে অর্থাৎ পরবর্তী 90 দিন, অর্থাৎ আপনি 3 মাস পর্যন্ত সৌদি আরবে ফ্রি বসবাস করতে পারবেন। This is trial period, এটা হচ্ছে আপনার জন্য সৌদি আরবের ট্রায়াল পিরিয়ড। এখন সেটারও আকামা করা যায় আপনার বর্ডার নাম্বার, অর্থাৎ হুদুদ নাম্বার আরবিতে বলে, সে হুদুদ নাম্বারটা দিয়ে সৌদি আরবে আমরা প্রবাসীদের জন্য যে একটা অ্যাপস আছে, অ্যাপসের সেখান থেকে এই বর্ডার নাম্বারটা দিয়ে আকামা নাম্বার তোলা যায় এবং সেটা 3 মাসের জন্য। সেই আকামা নাম্বারটাই আপনার পারবেন আর নেক্সট টাইম আকামা নাম্বার, এবং সেটার আকামার নমুনা কপিও যদি সেটা প্রিন্ট হয় না, কার্ড হয় না, তো এটা দিয়ে আপনি সব কিছুই করতে পারবেন। আমরা যাদের আকামা আছে, কার্ড আছে, আমরা যা যা কিছু করতে পারি আপনি সবই করতে পারবেন। That's mean এটাই 3 মাসের আকামা। সো এটা তো ফ্রি। এখন এগ্রিমেন্ট করার সময় যদি সে আপনাকে বলে 3 মাসের আকামা দিবে, তো that's mean এটার সাথে সে আরো যদি 3 মাস দিয়ে দিতে হয় তাহলে হলো কত, 6 মাস। এই পয়েন্টটা আপনারা মনে রাখবেন। এই পয়েন্টটা দালালরা আপনাদেরকে, এজেন্সি আপনাদেরকে কিংবা যার থেকে ভিসা নেবেন সে বুঝাবে না। There are one you know, অর্থাৎ আপনারা আপনাদেরকে তারা বুঝাইতে চাইবে যে 3 মাসের আকামা তো আমি দিছি। এখানে আপনারা সচেতন হবেন, কারণ হচ্ছে 3 মাসের আকামা ফ্রি। এখন যদি 3 মাসের এগ্রিমেন্ট করা থাকেন তাহলে 6 মাসের দিবে। তো যদি সে 3 মাসে দেয় তার মানে সে আকামা দেয়নি আপনাকে। অর্থাৎ আপনি সৌদি আরবের গভর্নমেন্ট থেকে যে ফ্রিটা পেয়েছেন সেটাই আপনি পেয়েছেন। তো এবার আসুন 15 মাস, 15 মাসের আকামা তো নাই, সেটা হচ্ছে যে 12 মাসের আকামা, সেই সাথেই যে এতক্ষণ আলোচনা করলাম 3 মাস ফ্রি, সে 3 মাস 3 মাসের সাথে এই 12 মাস অ্যাড করে সেটা হয়ে যায় 15 মাস। তো সেটাকেই তারা 15 মাস বলে। অর্থাৎ আকামা আপনাকে দিবে 1 মাসে, সরি 1 বছরের 12 মাসের, অর্থাৎ 12 মাসের আকামা আর 3 মাসের ফ্রি মিলিয়ে তারা বলে 15 মাস। এটা হচ্ছে 15 মাসের মূল গোমর ফাঁসটা, যেটা যে সিক্রেট স্টোরিটা। এখন কথা হচ্ছে যে 12 মাসের আকামা তো অবশ্যই ভালো, সেখানে আপনি 3 মাস ফ্রি সহ 15 মাস, অর্থাৎ আপনি 15 মাস যখন পেয়ে গেলেন নেক্সট 15 মাস আপনি টেনশন ফ্রি একটা ভালো জব করার অথবা জব খুঁজে বের করার, অথবা কোনো একটা জব করতেছে সেটা আপনার ভালো লাগেনি, কিংবা আপনি জব করলেন, করার পরে দেখলেন যে কফিল ভালো না, অর্থাৎ বেতন দিচ্ছে না, তখন আপনি অন্য জায়গায় যেতে পারবেন। আর সেখানে অবশ্যই এই 12 মাস যোগ 3 মাস অর্থাৎ 15 মাসের আকামা অবশ্যই ভালো। আর 3 মাসের আকামা তো ফ্রি বললাম, কিন্তু সেটা পজিটিভ দিকটা আপনাদেরকে বললাম, কিন্তু একটা নেগেটিভ দিক আছে, সেটা হচ্ছে যে 3 মাসের আকামা আপনি যখন সৌদি আরব প্রবেশ করার পর থেকে কাউন্ট শুরু হয়ে যাবে নেক্সট 90 ডেজ। এই নেক্সট 90 ডেজের ভিতরেই আপনি যদি জব খুঁজে না পান কিংবা কোথাও কাফালা না হতে পারেন, তাহলে তো আপনি অবৈধ হয়ে যাবেন। অনেকে 3 মাসের কথা বলে এনে আপনি 3 মাস বা 15-16 মাসেও মানুষ কিছু করতে পারে না। ঠিক আছে, আপনি ধরে নিলাম আপনি চাকরি পাচ্ছেন, এবং চাকরি পাওয়ার পর একটু আগে আমি বলেছি ভিডিও দীর্ঘ হয়ে যায়, তারপরেও বলি কারণ আপনাদের জানার জন্য, যে আপনি কোথাও কাজ পেলেন, সেই কাজটা আপনি করতে পারছেন না, 2-3 মাস পরে দেখলেন, তাহলে সেখানে তো আপনি কাফালা হতে পারছেন না, তাহলে আপনি অন্য একটা কাজ খুঁজতে হবে। তা আবার আরেকটা কাজ খুঁজলেন, তো সেই কাজটা আপনার ভালো লাগলো, কিন্তু দেখা গেছে সেখানে আপনি নিয়মিত বেতন পাচ্ছেন না, কিংবা ওইখানকার মালিক কর্তৃপক্ষ আপনার যারা সাথে কাজ করছে ওখানে ভালো না, আপনি সেখানে অ্যাডজাস্ট করতে পারছেন না, তো সেখান থেকেও আপনি ফিরে আসতে হবে। তো সেখান থেকে আপনি সেখানেও আপনি কাফালা হয়ে দীর্ঘদিন থাকবেন না, কারণ এখানে দীর্ঘদিন থাকার একটা বিষয় কাফালাটা। তো তারপরে আপনাকে আরেকটা কাজ খুঁজতে হবে। তো এইভাবে করতে করতে তো আপনার সময় চলে যাবে। তো সেই জন্য আপনার আকামার জন্য একটা লম্বা সময় অবশ্যই গুরুত্বপূর্ণ থাকাটা, লম্বা সময়টা যদি আপনি সৌদি আরবে আপনি পার্মানেন্ট হতে চান। তো এখন 3 মাসের আকামা সেই লম্বা সময় আপনি পাচ্ছেন না। তো 3 মাসের আকামার নেগেটিভ পজিটিভ দিকটা আপনাদেরকে বললাম, এটা 3 মাসের আকামার সবচেয়ে নেগেটিভ দিকই বেশি। এখন 15 মাসের আকামার পজিটিভ দিকটা একটু বেশি হলেও সেখান থেকে তো আপনার তারা খরচটা একটু বেশি অবশ্যই নেবে, কারণ সে 12 মাসের আকামা করে দেবে, সেটা পে করতে হবে। 12 মাসের আকামা 3 মাসের ফ্রি, সেখানে তাকে পে করতে হবে, অর্থাৎ সেখানে টাকা বেশি হবে। তো সেখানে টাকা বেশি হলেও এই 15 মাসের আকামার যেটা এগ্রিমেন্ট সেটাই করে নেবেন, যেটা তারা 1 বছর আর 3 মাস ফ্রি 15 মাস সেটা করবেন। কিন্তু এইখানেই সবচাইতে বড় দালালি এবং এইখানেই সবচাইতে বেশি প্রতারিত হচ্ছে নতুন সৌদি ভিসা প্রত্যাশীরা। কারণ এখানে দালাল হচ্ছে তার কাছ থেকে টাকাটাও বেশি নিল, আবার সেখানে এখানে আসার পরে যদি আপনাকে আকামা না করে দেয়, এখানে আসার পরে কিন্তু সৌদি আরবে আসার পরে কিন্তু, আমি সৌদি আরবে আছি তাই আমি এখানে আসার কথাটা বলতেছি, সৌদি আরবে আসার পরে যখন আপনার সাথে সে পোল্ট্রি নিল, আজ আকামা করে দিচ্ছি বলছে, কাল আকামা করে দিচ্ছি বলছে, বলবে যে সার্ভার বন্ধ, বলবে যে সৌদি আরবের আকামার সমস্যা, কফিলের এই সমস্যা, কফিলের লাইসেন্স, সব লোক আসে না, অনেক কথা বলবে, অথচ এগুলো একটা সত্যি না, সবগুলোই মিথ্যা। এই যে এই মুহূর্তে অনেকেই আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন, যারা এই সমস্যাটা আছে তারা অবশ্যই বলবেন যে আপনাকে এই কথাগুলো বলতেছে কিনা আপনার দালাল অথবা আপনার কফিল অথবা আপনাকে যে এনেছে সে বলতেছে। তো তার মানে আসার পরে সেই পোলট্রিটা, এখন এই যে 3 মাসের আগে আমার 1 বছর আগে আমার এগ্রিমেন্ট করবেন এবং বাংলাদেশে বসে যে সকল প্রতিশ্রুতিগুলো তারা দেয় সেই প্রতিশ্রুতিগুলো সৌদি আরবে এনে রাখবে কিনা সেটা কিভাবে আপনি তার থেকে আদায় করে নিতে পারেন, এবং যদি সে সৌদি আরবে আসার পরে আপনার সাথে পোলট্রি লয় তাহলে তাকে কিভাবে বাধ্য করতে পারেন, সেই বিষয়টা আপনার বিষয়। কারণ আমি তো আর জানি না আপনার এলাকাতে আপনার তার সাথে কিংবা আপনার আত্মীয়ের সাথে আপনার কতটুকু সম্পর্ক, কতটুকু এগ্রিমেন্ট করে, কতটুকু ও কি বলে আপনাকে প্রলুব্ধ করে সৌদি আরবে নিয়ে এসেছে। কিন্তু ভাই সাবধান, যারা ভিসা ব্যবসা করে, যারা ভিসা ব্যবসার সাথে জড়িত আছে, প্রফেশনাল ভিসা ব্যবসায়ী, তাদের সিন্ডিকেট কিন্তু অনেক শক্ত। আপনি সৌদি আরবে আসার পরে আপনি তাদের একটা লোমও ছিঁড়তে পারবেন না, আপনি যত বড় হেডমল হন বাংলাদেশে। তাই এই জিনিসটা ভালো করে, যদিও শেষের এই শব্দগুলো প্রয়োগ করা আমার জন্য ঠিক হয়নি, এই বিষয়গুলো ভালো করে জেনে শুনে তার থেকে আদায় করে আনবেন। কারণ সৌদি আরবে এসে তাকে কিছুই করতে পারবেন না, সে যদি পোলট্রি নেয়। যদি তাতে পোলট্রিটা না নেয় সেই বিষয়গুলো ভালোভাবে বুঝে শুনে আনবেন। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন না টেনে, তারাই সৌদি আরবে আসার জন্য প্রস্তুত আছেন কিংবা সৌদি আরবে আসার জন্য উদ্বিগ্ন আছেন, আপনাদের আর জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আর যারা টেনে টেনে দেখেছেন তারা কিছুই বুঝতে পারেননি, কারণ এটা বোঝানোর একটা বিষয়, এখানে স্ক্রিপ্ট নেই যে আমি স্ক্রিপ্ট দিয়ে আপনাদেরকে বলি, আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে শেয়ার করেছি মাত্র। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।